আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মে'রাজে কেন গেলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে দাওয়াত দেয়, মক্কাবাসীদেরকে দাওয়াত দেয়, বিধর্মীদেরকে দাওয়াত দেয়। দাওয়াত দিতে গেলে কোন কোন মানুষ রাসূলের প্রতি পাথর নিক্ষেপ করে, কোন মানুষ নবীর উপর অত্যাচার করে। আরবের ছেলে মেয়েরা আমার আপনার নবীর উপর আক্রমণ করে, এমন এমন কষ্ট করেছে। নবী আমার পৃথিবীতে আসার পর কিছুদিন পরে তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, দাদাও চলে গেল, চাচা চলে গেল, তিনি নিঃস্ব হয়ে গেলেন। এত কষ্টের পরেও নবী আমার কালিমার দাওয়াত বন্ধ করে নাই। নবী আমার এই দ্বীনের জন্য গো মা, এই ইসলামের জন্য কত কষ্ট করেছে জানেনি গো মা। উহুদের ময়দানে আমার আপনার নবী দন্দন মুবারক শহীদ করেছে। বদরের যুদ্ধে মাথা দিয়ে লোহার হেলমেট ভেঙে মাথার ভিতর তীর ঢুকে গিয়েছে। কি বলবো খন্দকের যুদ্ধের কথা। নবী এবং সাহাবায়ে কেরাম হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পরামর্শ নিয়ে খন্দকের যুদ্ধে বেদিনদের হাত থেকে বাঁচার জন্য গর্ত খনন করতেছে, খনন করতেছে। পেটের ভিতর কোনো খাবার নাই। সাহাবায়ে কেরাম এক পর্যায়ে ক্লান্ত হইয়া পেটের মধ্যে এক একটা করে পাথর বাঁধে। পাথর বাঁধিয়া আসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আল্লাহর নবী গো, পেটের ভিতর কোনো খাবার নাই গো আল্লাহর নবী। তাকাইয়া দেখেন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া পেটের মধ্যে একটা একটা করে পাথর বেঁধেছি গো আল্লাহর নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা মুবারক উঠাইয়া সাহাবায়ে কেরামদেরকে দেখাইলো, ও আমার সাহাবীরা রে, ও কলিজার টুকরা সাহাবীরা, তোমরা তো খিদার তাড়নায় পেটের মধ্যে এক একটা করে পাথর বেঁধেছ, কিন্তু আমি নবী মুহাম্মদ খিদার যন্ত্রণায় খিদার তাড়নায় একটা পাথর নয়, পেটের মধ্যে আমি নবী দুই দুইটা পাথর বেঁধেছি। এমন এতিমে নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে, দিনের লাগি কষ্ট করে, দন দন শহীদ করিলেন, দন দন শহীদ করিলেন উহুদেরি ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের জন্য এমন এমন কষ্ট করে গো, এক পর্যায়ে নবী আমার নিজের জন্মভূমি মক্কা ছেড়ে মদিনা হিজরত করতে হয়েছে ইসলামের জন্য। অনেকগুলা কষ্ট করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য যখন মেরাজে নিয়ে যায়, তাকাইয়া দেখলেন জাহান্নামের মধ্যে ছয় ধরনের মহিলাকে ছয় প্রকার শাস্তি দিচ্ছে। ও মা, শাস্তিগুলা বড় কঠিন কঠিন, সময় সংক্ষিপ্ত, বলার সময় নেই। এমন এমন শাস্তি দেওয়া হচ্ছে, কোন কোন মহিলাকে জাহান্নামের আগুনের উপর ঝুলিয়ে রাখা হলো, কোন কোন মহিলার উপর পাথর নিক্ষেপ করে, কোন কোন মহিলার চেহারাকে কুকুরের চেহারা বানাইয়া দিল, কোন কোন মহিলার মাথার চুলগুলো সাপ হইয়া তাকে দংশন করতেছে। ও মা, ছয় ধরনের মহিলাকে ছয় প্রকার শাস্তি দিচ্ছে। আল্লাহর নবী মেরাজ থেকে আসার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর সাথে সাক্ষাৎ করতে গেল। নবী মেরাজ থেকে আসলেন, আনন্দের সময় নবী আনন্দের সাথে কথা বলবে, কিন্তু না না না, নবী আমার কান্না করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও বাবা গো, আপনি এইভাবে কান্না করার কারণ কি গো বাবা? নবীর কান্না আরো বেড়ে যায়। নবী বলে, ও কলিজার টুকরা মেয়ে ফাতেমা রে, জাহান্নামের মধ্যে ছয় প্রকার মহিলাকে ছয় ধরনের এমন এমন শাস্তি দিতে দেখেছি, যে শাস্তির সিনারি আমার চোখের সামনে ভেসে উঠল, আমি কান্না থামাইতে পারি নাই।